কাদের ভাইয়ের মতো সিনিয়র নেতা মানে রাজনীতি করলে, বিশেষ করে আওয়ামী লীগের নেতারা এতটা নিচে নামা শুরু করছেন, খুব লজ্জা হয়, দুঃখ হয়। সবসময় তো রাজনৈতিক কথাবার্তা বলি, ওয়াজের মাঠের একজন হুজুরের কাছে একটা গল্প শোনা যে স্কুলের পিয়নও ভিজিটে যাবে, একজন ছাত্র খুব পাকনা, সবসময় দুষ্টামি ফাজলামি করে। তো শিক্ষক আগে তাকে বলেছিলেন যে তুমি কালকে স্কুলে আসবে না, কালকে পিয়নও ভিজিটে আসবে। সে তারপরে স্কুলে গিয়েছে। এই যে গায়ের পশম বা লোম আমরা বলি, এটার স্থান ভেদে বিভিন্নভাবে চিহ্নিত হয়। যেমন আমাদের ধরেন যে এই আপনার মুখের উপরে থাকলে মোষ, গোঁফ, নিচে থাকলে দাড়ি। তো এইভাবে এখন একজন ছাত্রকে দাঁড় করাই বলছে যে তুমি এটা সম্পর্কে কিছু বলো। তো মানে সে বলতে বলতে এমন বলা শুরু করছে, লাস্টে তুমি যে পর্যন্ত নামছো আর নিচে নাইবো না। তারপরে আমাদের সিনিয়র নেতারা, বিশেষ করে সরকারি দলের কেউ মুক্তিযোদ্ধা ছিলেন, মন্ত্রী ছিলেন, এমন নিচে নামা শুরু করছে যেটা থেকে আমরা তরুণরা লজ্জা পাই। কাদের ভাইয়ের মতো লোক বলছে আমাদের বিজয় হয়েছে, জনগণ ভোট দিয়েছে, আমরা বিজয় লাভ করেছি। আপনাদের লজ্জা করলো না এরকমের মিথ্যাচার, এইরকম জনগণের সামনে ধোঁকাবাজি প্রতারণা করতে? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এই দেশে ভারত বিরোধিতা সহ্য করা যাবে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, যদি বাংলাদেশে থেকে ভারত বিরোধিতা সহ্য করতে না পারেন, দয়া করে ভারতে চলে যান। ক্ষমতায় থাকার জন্য আপনার আওয়ামী লীগ, আওয়ামী লীগের মন্ত্রী, প্রশাসনের দালালরা আজকে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, ডিজিএফআই, এনএসআই সমস্ত জায়গায় রয়ের আস্তানা গড়ে তুলেছে। তারা আজকে এই দেশকে ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে বাংলাদেশকে একটি ভারতীয় করদ রাজ্যে পরিণত করতে চায়। যেই কারণেই 7ই জানুয়ারি বেলায় হত্যা দিবসে জনগণের সঙ্গে প্রহসন করে এই ডামি নির্বাচনের নাটক করেছে। নিয়ম অনুযায়ী আমরা দেখে থাকি যে সাধারণত প্রথম বেলাতেই ভোটের 60% কাভার হয়ে যায়। তো সেই প্রথম 4 ঘন্টায় 20% ভোট পড়ে নাই। নির্বাচন কমিশন বিকাল 3টার সময় বললেন 28%-এর মতো ভোট করেছে। যদি 28% ভোট প্রকৃত অর্থে পড়ে নাই, তাও তিনি বলেছেন, পাশের ইসি সচিব বলে দিয়েছেন আবার 40%, কারণ তারা হিসাব মিলিয়েছে তো ওইটা 42%। তিনটে সমীকরণ মেলাতে তারা ভোটের হার দেখাবে। কেন্দ্রে ভোটার ছিল না, জনশূন্য কেন্দ্র, তারপরেও নিজেরা বাচ্চা কাচ্চা নিয়ে, কেউ বলেছে নতুন করে আওয়ামী লীগ বাচ্চা লীগ তৈরি করেছে, এই বাচ্চা লীগকে দিয়ে ভোট দেওয়াইছেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।